আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কন্টেন্ট মনিটাইজ পলিসি। যারা ফেসবুক আইডি চালান কিংবা পেজ চালান তারা হয়তো জিনিসটা নিয়ে খুব চিন্তিত, কারণ আইডিতে কিংবা পেজে এরকম সমস্যা হয়নি, এরকম আইডি কিংবা পেজ মনে হয় পাওয়া যাবে না। তো প্রথমে বলে রাখি, এটা আসার কারণ হলো আমরা যখন নতুন নতুন পেজ ক্রিয়েট করি তখন আমাদের 2 মাস পর্যন্ত আপনার কন্টেন্ট মনিটাইজ পলিসি, তারপরে পার্টনার মনিটাইজ পলিসি এগুলো থাকে। তো নতুন পেজে কোনো সমস্যা নাই, নতুন পেজ খোলার পর যদি এরকম থাকে আপনারা কেউ কোনো চিন্তা করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার যে সব ভিডিও আপলোড করেন ওই সব ভিডিওতে আপনারা ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক রাখবেন না, কিংবা গ্রাফিক্স জাতীয় কোনো কিছু আপনার আপলোড করবেন না। যেমন ক্যাপকাটে যে আমরা যেরকম ভিডিও দেখতে পাই যে আপনার অন্য জনের ছবি থাকে, ওই জায়গায় নিজের ছবি লাগাই, ওই জায়গায় ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক থাকে, তারপরে কিছু কথা, কিছু লেখা, এইসব লেখা থাকলে গ্রাফিক্সের সমস্যা হয়। তো আমরা চেষ্টা করবো এইসব জিনিস থেকে দূরে থাকার জন্য। আর আমরা প্রতিদিন আপনার 5-10 মিনিট করে লাইভ করব, তাহলে আপনার চলে যাবে নতুনদের জন্য। আর পুরাতন যারা তাদের আসার কারণ হলো আমরা দেখা যায় অনেকদিন ধরে পেজ চালাইতেছি, আপনার চলতেছে ভালোই, তো হুট করে দেখা যায় কি আপনার কন্টেন্ট মনিটাইজ পলিসি এসে পড়ছে। তো এটা আসার কারণ হলো আপনার ফেসবুক আপনার যখন আপনি মিউজিক ব্যবহার করবেন, মিউজিক ব্যবহার করার কারণে আপনার এই সমস্যাটা দিয়ে দিবে। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে মিউজিক ভিডিওটা আপনার আপলোড করছেন সেটা আপনার রিলস ভিডিও কিংবা আপনার লং ভিডিও, তো ওই ভিডিওর মিউজিকের কারণে আপনার এই সমস্যাটা হবে। তো আপনারা ওই মিউজিক ভিডিওটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর তারপর আপনারা বেশি বেশি লাইভ করবেন, প্রতিদিন 20 মিনিট 30 মিনিট করে এরকম লাইভ করবেন। কারো কারো একদিন কিংবা 2 দিনে ঠিক হয়, আবার কারো কারো আপনার 1 সপ্তাহ 15 দিন লাগতে পারে। ঠিক আছে, আপনারা এই কাজটা করবেন। তারপরও যদি আপনার মনে হয় যে না একটু দেরি হইতেছে, তখন আপনারা কি করবেন, আপনার ওইটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে ফেসবুকের কাছে একটা রিপোর্ট করে দিবেন। রিপোর্ট করার পর আবার পুনরায় লাইভ করা শুরু করবেন। তো আমরা চেষ্টা করব আমাদের লাইসেন্স না পাওয়া পর্যন্ত আমরা কোনো মিউজিক ব্যবহার করা মানে মিউজিক ব্যবহার করা থেকে দূরে থাকার জন্য। এই সমস্যাটা হলে আপনার অনেকেই দেখা যায় যে অনেক 3 মাস 4 মাস যাবত এই সমস্যার সমাধান হইতেছে না। ঠিক আছে, তো চলুন আমরা আমাদের স্ক্রিনে গিয়ে তারপর আপনার এই সমস্যাগুলো দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমার একটা পেজ। এই পেজটার ভিতরে দেখেন কন্টেন্ট মনিটাইজ পলিসি আছে। এটা আসার কারণ হলো আমার এই পেজের আপনার যে ক্যাপকাট থেকে যে ভিডিও বানায় ছবি দিয়ে, তারপর আপনার ব্যাকগ্রাউন্ডে অন্য কারো ভয়েস থাকে কিংবা কিছু আপনার লেখাগুলো আসে ভালো ভালো, তো ওই রকম কিছু ভিডিও আপলোড করছিলাম, যার কারণে আপনার গ্রাফিক্সের সমস্যা হয়েছিল। এর জন্য আপনার এই যে কন্টেন্ট মনিটাইজ পলিসিটা এসে পড়ছে। ঠিক আছে, তো আমরা প্রথমেই বলছি আপনারা ওই ক্যাপকাটের ওই ধরনের ভিডিও অন্য কারো ভয়েসের কিংবা মিউজিক থেকে ব্যবহার করা থেকে দূরে থাকবেন, তাহলে আপনাদের এই সমস্যাটা হবে না। তো আমি আপনাদের আরেকটা পেজে নিয়ে দেখাচ্ছি। দেখেন এই পেজটার মধ্যে কিন্তু আমার শুধু স্টার সেট আপ আছে, ঠিক আছে, আর কোনো কিছুই ইনকামের কোনো ওয়ে।
তো এই হলো আমার একটা পেজ। তখন চলুন, এই পেজেও আমার ওই সমস্যাটা ছিল। ওই পেজের আপনার একটা ভিডিও, হ্যাঁ, দুইটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনার মিউজিক ছিল হালকা, ওই হালকা মিউজিকের কারণে আপনার এটা ধরে বসে আছে। তো এই পেজটার মধ্যে আমার স্টার সেট আপ এবং অ্যাড অন রিলস দুইটাই আছে। তো দেখেন, এই যে দেখেন, এই পেজটার মধ্যে ওই সমস্যাটা ছিল। পরে আমি ওই কী করছি, ওই ভিডিওগুলো ডিলিট করছি। ভিডিওগুলো ডিলিট দিয়ে তারপর আপনার এই আমার 10-15 দিনের মতো সময় লাগছে আর কি। তো কয়েকদিন লাইভ করছি, লাইভ করার পরে আমার এইটা ঠিক হয়ে গেছে। এখন আমার আপনার মিনিট আর ফলোয়ার কমপ্লিট হয়ে এটার হয়ে গেলে এটার আমি আপনার ইনস্টিমেটের যে সেট আপটা ওটা পেয়ে যাব। তো এখন আমার আপাতত আপনার এই অ্যাড অন রিলস যেটা, সেটা থেকে আমার ইনকাম হইতেছে এই পেজে। আপাতত আর এই পেজে থেকে কোনো ইনকাম হচ্ছে না। আর যাবার আইডিতে আমার সম্পূর্ণ সেট আপ কমপ্লিট করা আছে। তো আপনারা এই সমস্ত কাজ থেকে দূরে থাকবেন। আপনার মিউজিক ব্যবহারের লাইসেন্স না পাওয়া পর্যন্ত কেউ মিউজিক ব্যবহার করবেন না, তাহলে আপনাদের এই সমস্যাটা হবে না, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আরও কোনো কিছু সমস্যা কি কি হতে পারে আপনার নতুন অবস্থায়, তো সেগুলো নিয়ে বিস্তারিত ভালো আলাপ আলোচনা করব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।